আসসালামু আলাইকুম। আজ 10 নভেম্বর, আজকেও ইন্ডেক্স প্রায় 40 পয়েন্টের মতো পতন হয়েছে। মার্কেটে কিছুটা রিভার্স করার চেষ্টা করেছিল, গ্রিন ক্যান্ডেলও ছিল, একটা সময় গ্রিন হয়ে গেছিল ক্যান্ডেলটা, এরপরে আবার সে কারেকশনের ফ্লোতে চলে এসছে। ভলিউমটারও আসলে বৃদ্ধি হয়নি। এটা এখন যে ফিবোনাচি 23.6% জায়গাটা সাপোর্ট হতে পারে ওর, এখান থেকে হয়তো রিভার্স আশা করতে পারি আগামী দিন থেকে। আর যদি এটা না হয় ট্রেন্ড লাইনের নিচ থেকে হয়তো নিচে গিয়ে চলে আসবে, হয়তো তখন হয়তো 4800-তে চলে আসতে পারে ইন্ডেক্স। আমরা আশা করি 4800-র আগে থেকে একটা কামব্যাক করার চেষ্টা করতে পারে। এটা আসলে আমাদের কিছু বলার নেই, এখন কবে ইনভার্স করে কবে রিভার্স করে এটা আমরা এখনো আগে থেকে কিছু প্রেডিক্ট করতে চাই না। যেহেতু মার্কেট বড় পতন হয়েছে, উত্থানের সময় বড় উত্থানই হবে হয়তো তখন। মুভিং এভারেজ থেকে অনেক দূরে চলে গেছে, মুভিং এভারেজ থেকে দূরে চলে গেলে আমরা জানি মুভিং এভারেজ কাছাকাছি আসার চেষ্টা করে, সেটারই প্রত্যাশা রাখবো। আজকে টপ ভ্যালু শেয়ারগুলো যদি দেখাই, প্রথমে আনোয়ার গ্যালভানাইজিং টানা সেকেন্ড দিনের মতো কারেকশন হচ্ছে। আজকে ভলিউমটা পেয়েছিল কিন্তু প্রাইসটা উপরের দিকে না গিয়ে নিচের দিকে চলে এসছে। মুভিং এভারেজ 20টা এখন তার পরবর্তী সাপোর্টের জায়গা হতে পারে। ওরিয়ন ইনফিউশনের মধ্যে আজকে ভলিউম পেয়েছে, ভলিউম পাওয়ার পর প্রায় ক্যান্ডেলের উপর উইক চলে এসেছে, মুভিং এভারেজ 7 থেকে বাধা পাচ্ছে। এটা হয়তো আগামী দিন এই ট্রেন্ড লাইন যেটা ছিল, যে ট্রেন্ড লাইনটা ধরে ও নেমেছে ডাউন ট্রেন্ডে, সেখান থেকে হয়তো রেজিস্ট্যান্স পেতে পারে। অ্যাসেপোর্ট আজকে ভালো করেছে, দুদিন কারেকশন করেছিল, এটার নিউজ ভালো ছিল, এটা এখন আজকে রিফ্লেকশন ভালো এসেছে। ভলিউমটা যদি কন্টিনিউ করতে পারে সুইংটা আরো উপরের দিকে যেতে পারে। ডমিনেজের মধ্যে আজকে ক্যান্ডেলের উপর উইক এসছে, প্রথমে প্রাইসটা অনেক উপরে উঠেছিল কিন্তু ইন্ডেক্সের পতনের পর এটারও আর ধরে রাখতে পারেনি। ভলিউমটা আবার একটু পেয়েছে, ভলিউমটা যদি এখান থেকে টানা গ্রিন ভলিউম করতে পারে তাহলে হয়তো এটা সুইংটা উপরের দিকে যাবে। স্কয়ার ফার্মা টপ ভ্যালুর মধ্যে ছিল, ভলিউমটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে কিন্তু প্রাইস অ্যাকশন ভালো না, প্রাইস অ্যাকশন নিচের দিকে আসছে। আজকেও প্রাইসটা উপরে ওঠার চেষ্টা করেছিল মুভিং এভারেজ ক্রস দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি প্রাইসটা। মনোজপুল ডাউন ট্রেন্ডের রিফ্লেকশনে রয়েছে, ভলিউমটা যদিও এখন অ্যাক্টিভ আছে কিন্তু প্রাইসের খুব একটা মুভমেন্ট উপরের দিকে যাচ্ছে না। বিএসসি 10 লাইনের উপর পর্যন্ত গিয়েছে, সেখান থেকে রেজিস্ট্যান্স পেয়ে এখন নিচের দিকে আসারই ইঙ্গিত দিচ্ছে। খান ব্রাদার্সের মধ্যেও টানা ডাউন ট্রেন্ড এখনো কন্টিনিউ চলছে, মুভিং এভারেজ থেকে অনেক দূরে চলে গেছে। এখান থেকে যদি বাউন্স ব্যাক আশা করি মুভিং এভারেজের কাছাকাছি পর্যন্ত তখন বাউন্স করে যেতে পারে। ভলিউমটা যদিও বিশেষভাবে অ্যাক্টিভ আছে এখনো। পাওয়ার গ্রিড আজকে খুব ভালো করেছে, কিন্তু এখানে একটা অ্যাবনর্মাল টাইপের ভলিউম হয়ে গেছে। সাধারণত এরকম আনইউজুয়াল টাইপের ভলিউম করে ফেললে আমরা জানি যে মার্কেট নিচের দিকে চলে আসে। তবে আগামী দিন হয়তো সেল সিনারিও করার জন্য এটা একটু একটু উপরে আসতে পারে। যারা নিচে দুই ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছেন এবং গতকালকে আজকে এক্সিট নেন নাই, তারা হয়তো আগামী দিন এক্সিট নেওয়ার জন্য প্রাইসটা ভালো প্রাইসে এক্সিট নেওয়ার সুযোগ থাকবে হয়তোবা।
রানার অটো আজকেও তো খুব ভালো করেছে, গতকালকে বলেছিলাম সতর্ক হওয়ার জন্য, কিন্তু আজকে কিন্তু আমার প্রেডিকশনটা হয়নি, এটা উপরের দিকে গেছে। এটা আসলে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এখন বলা যাচ্ছে না। যদি উইকলি ক্যান্ডেলেও যদি দেখি আমরা, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোনে চলে এসছে, আগে ওই জায়গাতে রেজিস্ট্যান্স ছিল, বাট ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে তাহলে হয়তো ভালো করার সুযোগ থাকতে পারে। এটার গুড নিউজ ছিল ডিভিডেন্ডের। সিমটেক্স আজকে টপ ভ্যালুতে চলে এসছে, একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করেছে। আমরা বলি সিমটেক্স নিয়ে সতর্ক করেছিলাম গতকাল, কিন্তু এটার আসলে ইন্ডেক্স খারাপ থাকলে এই শেয়ারগুলো ভালো করা শুরু করেছে, কারণ এগুলোতে ভলিউম অ্যাক্টিভ আছে, ভলিউম অ্যাক্টিভ থাকাতে এগুলো মুভমেন্টটা আসছে। এশিয়াটিক ল্যাব কারেকশনের ফ্লোতে আছে, ট্রেন্ড লাইনের উপর থেকে যদি এই চ্যানেল প্যারালাল চ্যানেলের উপর থেকে যদি সে একটা বাউন্স ব্যাক করতে পারে, এখান থেকে সুন্দর এন্ট্রি জায়গা হতে পারে এটা। সোনালী পেপার আজকে কি গ্রিন ক্যান্ডেল দিয়ে বাউন্স করার চেষ্টা করেছে, যদিও খুব একটা স্ট্রং কিছু দেখছি না। আর একটু ট্রেন্ড লাইনের নিচে থেকে এসে হয়তো যদি বাউন্স করতো তাহলে, এর আগেও এখানে কিছুদিন ডজি ক্যান্ডেল করেছিল, এখানে হয়তো কিছুটা ডজি ক্যান্ডেল করে আবার তার মুভমেন্টটা ঠিক করবে, একটু অবজারভেশনে রাখতে পারেন তাও। রূপালী লাইফ আজকেও কারেকশন করছে, এটা অনেক নিচে চলে এসছে। এসব জায়গাগুলো আসলে অ্যাকুমুলেশন করার জন্য খারাপ হয় না, যদিও এটার নিচে সাপোর্টটা হলো 69 টাকা 68 টাকার কাছাকাছি, ওই জায়গা পর্যন্ত চলে আসলে আসলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। সোনালী আজ সুন্দর গ্রিন ক্যান্ডেল করেছে, প্রাইসটা একটা জায়গায় সাস্টেন করার চেষ্টা করছে, যে প্যাটার্ন চ্যানেলের উপর থেকে সাস্টেন করার চেষ্টা করছে প্রাইসটা, এখান থেকে ভলিউমটা অ্যাক্টিভ হয়েছে, অবজারভেশনে রাখতে পারেন। যদি ইন্ডেক্স প্লে না করলে এগুলো ভালো করবে বলে মনে হয় না। লাভেলও আজকে বড় কারেকশন হয়েছে, গতকালকেও কারেকশনটাই হয়েছে, যে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, আজকে সেটার একদম ট্রেন্ড লাইনের নিচেই চলে এসেছে। এই চ্যানেলটা থেকে যদি সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করে আগামী দিন, তাহলে হয়তো নতুন করে এন্ট্রি করতে চিন্তা করা যেতে পারে। বিএসআরএম স্টিল কারেকশনের ফ্লোতে আছে, স্পেশাল কিছু বলার নেই। সিবিইউপিআরএল আজকে বাউন্স করার চেষ্টা করেছিল, ভলিউমটা এই লেভেল থেকে যদি আরো অ্যাক্টিভ রাখতে পারে তাহলে হয়তো সুইংটা উপরের দিকে যাওয়ার কথা আমরা চিন্তা করতে পারি, আদারওয়াইজ not. Fine food তো আজকে বড় কারেকশনই হয়েছে, ট্রেন্ড লাইনের নিচে চলে এসেছে। এটি যে প্যারালাল চ্যানেলটা যদি রেসপেক্ট করে তাহলে হয়তো আগামী দিন বাউন্স ব্যাক করতে পারে। তবে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল ছাড়া আসলে এন্ট্রি নেই না, আমরা বাউন্স ব্যাকের দিন অথবা কোনো কনফার্মেশন পেলে বা রিটেস্ট পাওয়ার দিনগুলোই আসলে আমরা চিন্তা করি। রবি আজকে নিচে থেকে গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি প্রাইসটা নিচে পড়ে গেছে, এই জায়গাটা থেকে খুব একটা খারাপ না, আগামী দিন যদি প্রাইসটা বাড়বে বলে মনে হচ্ছে। সাইহাম কটন আজকে রেড ক্যান্ডেল করেছে, আগামী দিন গতদিন আসলে ভলিউমটা অ্যাবনর্মাল ছিল, এই কারণে আজকে কারেকশনের ফ্লোতে ছিল। যদি জায়গাটা খুব একটা খারাপ না, ও কিন্তু 78.6% রিট্রেস করে ফেলেছে, এখান থেকে কিছুদিন কনসলিডেট করার সুযোগ রয়েছে তার।
রেনাটাও আজকে বড় কারেকশনের দিকে গেছে। প্রগতি ইন্স্যুরেন্স ট্রেন্ড লাইন চ্যানেলটায় কাছাকাছি থেকেই বাউন্স করার চেষ্টা করছে, যদি আগামী দিন গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পারে এটাও সুন্দর এন্ট্রির জায়গা হতে পারে। বিচ হাজারির মধ্যেও আসলে ট্রেন্ড লাইন যে প্যারালাল চ্যানেলের উপর থেকে বাউন্স করার চেষ্টা করছে, মুভিং এভারেজ 20 দিকে আশেপাশে আছে, এখান থেকে যদি বাউন্স করে তাহলে হয়তো এটা ভালোর দিকে যেতে পারে। আইএফআইসি আজকেও বড় কালেকশনের দিকে গেছে, এটা বাউন্স করার চেষ্টা করেছে, এই জায়গায় পুল ব্যাক করার চেষ্টা করেছে। প্রাইসটা যদিও প্রায় গ্যাপ ডাউন ওপেন হয়েছে, এটাও অবজারভেশনে রাখতে পারেন। এসপিসিএল রজি টাইপের ক্যান্ডেল করছে, আজকে সেল সিনারিও হয়ে গেছে। এখানে কিন্তু উপরে বলেছিলাম যে একটা রেজিস্ট্যান্স জায়গা আছে, রেজিস্ট্যান্স থেকে সেখান থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে, আজকেও সেখান থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। এই রেজিস্ট্যান্সটা অতিক্রম করতে পারলে হয়তো তার পরবর্তী হাই যেটা ছিল সে হাই 53 টাকার আশেপাশে পর্যন্ত যাওয়ার সক্ষমতা থাকবে তার। তখন মিডল্যান্ড ব্যাংক বড় কারেকশন হয়েছে, এই জায়গাও অবজারভেশনে রাখা যায়। এটা মুভিং এভারেজ থেকে অনেক দূরে চলে গেছে, এখান থেকে যদি বাউন্স ব্যাক আশা করি যদি পাই আগামী দু একদিনের মধ্যে, এটাও এন্ট্রির জায়গা হতে পারে। আইপিডিসির মধ্যে আজকে বড় কারেকশন হয়েছে, নিচে যদি ক্যান্ডেল নিচে উইক এসেছে যদিও, কিন্তু ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলে আসলে আমরা এইসব জায়গাতে এন্ট্রি নেওয়াটা সেফ বলে মনে করছি না। এখানে যদি গ্রিন ক্যান্ডেল প্রডিউস করে এবং রিটেস্ট সিনারিও আসে তাহলে হয়তো সেফ trade এর জন্য চিন্তা করতে পারবো আমরা। এম পেট্রোলিয়াম ভলিউম পেয়েছে, প্রাইসটা উপরের দিকে গিয়েছে, কিন্তু ক্যান্ডেলের সিচুয়েশন খুব একটা ভালো না, স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল করেছে, এমডিসিসিবি বলবো। হাক্কানি পাল গ্রিন ক্যান্ডেল করেছে, ভলিউমটা মোটামুটি অ্যাক্টিভ লেভেল আছে মুভিং এভারেজ 20 থেকে। এটা সুতরাং আজকে যদি যারা এন্ট্রি দিয়েছেন আগামী দু একদিনের মধ্যে হয়তো ছোটখাটো একটা প্রফিটের জায়গা হলেও হতে পারে। এখানে মন্য ফ্যাব্রিক আজকে বাউন্স করার চেষ্টা করেছে মুভিং এভারেজ 20 থেকে, এখান থেকে যদি আগামী দিন কোনো গ্রিন ক্যান্ডেল পাই আমরা নতুন করে এন্ট্রি চিন্তা করতে পারি। এক ডিল আজকে ভালো একটা এন্ট্রি জায়গা ছিল, যদিও আমরা এন্ট্রি নেই নাই, বাট এখানে এই যে বাউন্স ব্যাক করেছিল তারপর দিন রিফ্লেকশন ভালো আসেনি, এরপর আবার রিটেস্ট করে সিনারিও এসছে, এখান থেকেও একটা বটমই বলবো এটা একটা তার, এখান থেকে হয়তো ছোট করে অল্প করে যদি কালেকশন করেন তাহলে ছোটখাটো একটা প্রফিটের জায়গা হলেও হতে পারে। সিপাল স্টিল কারেকশনের ফ্লোতে আছে। কেএনকিউ আজকে বাউন্স করার চেষ্টা করেছে মুভিং এভারেজ থেকে, এখন আসলে মুভিং এভারেজ উপরে চলে গেছে, এখান থেকে সুইং হয়ে যদি করতে পারে তাহলে হয়তো একটা আপ ট্রেন্ডের জায়গা হতে পারে। আমরা যদি এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করি, এটা কিন্তু পরবর্তী যদি এই সাপোর্টটা পেয়ে যায় এটা কিন্তু গন্তব্য অনেক উপরে হতে পারে। যদি লো পেডগুলা মুভমেন্টে আসে এটা ভালো করবে। বেক্সিমকো ফার্মা সিচুয়েশন খুব একটা ভালো না। এসইএমএল এল সিটাও সিচুয়েশন আসলে খুব একটা ভালো না, ট্রেন্ড লাইনটা আপওয়ার্ডই হলো, এখনো বাউন্স ব্যাক কোনো ক্যান্ডেল পাইনি আমরা। কারেকশন করেছে, প্রাইস গ্যাপ ডাউন ওপেন করেছে, এটাও আসলে কারেকশনের ফ্লোই আছে এখন পর্যন্ত।
এটা ডাউন ট্রেন্ডই আছে এখনো, এটা কোনো মুভমেন্ট নাই। মালিক স্পিন ভালো করার চেষ্টা করেছে, এই ট্রেন্ড লাইনটা থেকে বেশি ছোটই ট্রেন্ড লাইনটার জায়গা আজকে বড় প্রাইসটা বৃদ্ধি পেয়ে গেছে, ক্যান্ডেলটা বড় হয়ে গেছে। এখান থেকে আগামী দিন হয়তো সেল সিনারিও করে যদি একটা রিটেস্ট টাইপের সিনারিও আসে নতুন করে এন্ট্রির কথা চিন্তা করতে পারি। আজকে সামিট পাওয়ার নিচে ক্যান্ডেলে উইক এসছে, আগের একটা বটমের জায়গায় ডাবল বটম টাইপের সিনারিও করেছে। যদিও এটা এবার ক্যান্ডেলটা যদি গ্রিন হতো তাহলে হয়তো আমরা এটা ভালো কিছু বলতে পারতাম। ব্র্যাক ব্যাংকের মধ্যে গত দিনের মধ্যেই প্রাইসটা রয়েছে, এটাও খুব একটা ভালো কিছু ইঙ্গিত দিচ্ছে না এখন পর্যন্ত। ইনটেক স্টিল কারেকশনের ফ্লোতে আছে, কারেকশনটা কোথায় গিয়ে শেষ হয় আমরা অবজারভেশনে রাখবো। লঙ্কা বাংলা ভালো করার চেষ্টা করেছিল প্রাইসটা, কিন্তু পরের দিন শেষে আসলে ইন্ডেক্সের পতনের ফলে এটারও পতন ঘটেছে। যদিও এটা কারেকশনগুলো আরো বড় কারেকশন হতে পারে। আজকে আর বেশি কিছু বললাম না। ইন্ডেক্স থেকে যদি বাউন্স ব্যাক পাবো আমরা সেদিন অনেকগুলো শেয়ারের নাম বলতে পারবো যেখানে এন্ট্রি নেওয়ার সুযোগ থাকবে। আজকে আমরা আসলে ক্যাশ ফ্রি করে ফেলেছি আরো 6-7 দিন আগেই, আমরা এখনো ক্যাশ ফ্রি আছে আমাদের। এখান থেকে আমরা বাউন্স ব্যাক পেলে অথবা রিটেল সিনারিও পেলে তাহলে হয়তো এন্ট্রি নিব চিন্তা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, share করে পাশে থাকবেন। কোনো কোয়ারিজ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।